কাকদ্বীপ কাণ্ড নিয়ে জোর শোরগোল, আর সেই বিতর্কের কাকদ্বীপে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar তিনি পুলিশের বিরুদ্ধে সুর চড়ালেন, নিশানা করলেন স্থানীয় তৃণমূল সাংসদকেও।
পুলিশের থেকেও নাকি তৃণমূল নেতাদের বেশি ইন্টারেস্ট ছিল যে মা কালীকে নাকি লকআপে ঢোকাতে হবে। এক তৃণমূল নেতার নির্দেশে নাকি পুলিশ এটা করেছে।
কালীপুজোয় কাকদ্বীপে শোরগোল, এ নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। রবিবার সেই বিতর্কের কাকদ্বীপে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
দেখুন, যেভাবে প্রিজন ভ্যানে মা কালীর মূর্তিকে নিয়ে যাওয়া হয়েছে, এটা হিন্দু ধর্মের অপমান, হিন্দুদের ভাবাবেগের প্রতি আঘাত। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এটা বারবার হচ্ছে, রিপিটেডলি হচ্ছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে এর মধ্যে কোনো প্ল্যানিং আছে।
কাকদ্বীপের সুকান্ত মজুমদারের সুর সপ্তমে, নিশানা করেন মুখ্যমন্ত্রীকে।
রাজ্য সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে হিন্দুরা শান্তিপ্রিয় জাতি, তারা সবসময় শান্তি রক্ষায় বিশ্বাস করে। সেই জন্য তারা ভেবেছে যে এখানে যা ইচ্ছে তাই করা যায়, হিন্দুরা হচ্ছে পাপোশ, পাপোশের মতো মারিয়ে দিয়ে চলে যাওয়া যায়। এটা অন্য ধর্মের ক্ষেত্রে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেন না, তার সাহস নেই। আমি এই অপদার্থ জেলার পুলিশকে বলতে চাই, মা কালীকে তোমরা প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাবে কেন? একটা ছোট হাতি ভাড়া করার পয়সা ছিল না? বলতে আমরা এক টাকা করে চাঁদা তুলে তোমাদের হাতে তুলে দিতাম, এই ভিখারি পুলিশের কাছে তুলে দিতাম। এখানে মূর্তি ভাঙা হলো, বলল নারায়ণ হালদার নাকি জড়িত। দেখুন, নারায়ণ ভেঙেছে না নুরুল ভেঙেছে এই নিয়ে আমাদের বক্তব্য নেই। আমাদের বক্তব্য হচ্ছে কেন ভাঙা হবে, এটা হচ্ছে বক্তব্য। অপদার্থ পুলিশ কেন মূর্তি ভাঙা আটকাতে পারলো না?
স্থানীয় তৃণমূল সাংসদদের বিরুদ্ধেও সুর চড়ান sukanta majumdar.
পিসি চোর ভাইপো চোর বাপি বেটা বড় চোর, পিসি চোর ভাইপো চোর বাপি বেটা বড় চোর।
পুলিশ সক্রিয় থাকলে কি কাকদ্বীপে এত উত্তেজনা ছড়াতো, এত বিতর্ক তৈরি হতো? এর দায় কি এড়াতে পারেন পুলিশ মন্ত্রী? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।